আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে আমি লইট্টা মাছ আর রুই মাছ নিয়েছি। তো এখন পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তো সকালে নাস্তা করে নিয়েছি। তো আমার হাজব্যান্ড বলতেছে যে লেবুর রস, কমলার রস আর মধু দিয়ে পানি গরম করে দিতে বলতেছে। তো ওই জন্য লেবু কেটে নিচ্ছি, তো কমলা ছুলে নিচ্ছি। তো এখানে লেবুর রস, কমলার রস আর মধু নিলাম। তো এখন পানি দিয়ে দেব। তো 2 মিনিটের মতো ওভেনে গরম করে নেব। তো আমার হাজব্যান্ডটাও একটু ঠান্ডা লেগেছে, তো বলতেছে যে লেবু, মধু আর কমলার রস পানির সাথে গরম করে দিলে একটু খেতে ভাল লাগবে। তো আজকে আর চা দিয়ে দেইনি। আর এখানে লইট্টা মাছ প্যাকেটের থেকে বের করে এখন ধুয়ে নিচ্ছি। তো লইট্টা মাছের শুটকি খেয়েছি, কিন্তু আমি কখনো লইট্টা মাছ শুটকি ছাড়াটা কখনো খাইনি। তো দোকান থেকে নিয়ে আসলাম, তো এবার খেয়ে দেখবো যে কীরকম লাগে। তো লইট্টা মাছ ধুয়ে নিলাম। তো এখন আবার রুই মাছগুলি ধুয়ে নিয়েছি। তো এখন রুই মাছ হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো রুই মাছগুলি ভেজে নেব।
তো মাছ ক্লিন করার পরে বেসিন ক্লিন করে নিচ্ছি। তো এখন বেগুন ধুয়ে কেটে নেব। তো বেগুনটা খুব ভালো পড়ছে, আর এই বেগুনগুলো খেতে মজা আছে। তো বেগুন কেটে নেওয়ার পর এখন পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি, আর বেগুনগুলি কেটে লবণ দিয়ে মেখে রেখেছি। তো যখন বেগুনগুলি ভাজি করব তখন আবার বেগুনগুলি ধুয়ে নেব। আর এখানে এক প্যাকেট জুকিনি নিয়েছি, তো জুকিনিগুলি ধুয়ে কেটে নেব। তো সবজি কেটে নেওয়ার পর এখন আবার রান্না বসিয়ে দিলাম। তো ফ্রাই প্যানে তেল গরম হয়ে আসার পর এখন মাছগুলি দিয়ে দিলাম। তো এক চুলায় রুই মাছ ভেজে নিচ্ছি, আর এক চুলায় লইট্টা মাছ ভুনা করব, এই জন্য চুলা অন করে দিলাম। তো ফ্রাই প্যান গরম হয়ে আসার পর তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এদিকে টমেটো কেটে নিচ্ছি। তো রুই মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিলাম যাতে আরেক পিঠ ভাজা হয়ে যায়। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো মশলা দিয়ে দেব। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো মশলা কষিয়ে নিচ্ছি।
তো মশলা কষানো হয়ে গেছে, এখন লইট্টা মাছগুলি দিয়ে দিলাম। তো লইট্টা মাছগুলি কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। তো রুই মাছ ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি। তো বাকি মাছগুলি একইভাবে ভেজে নেব। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আরেক চুলায় রুই মাছ রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। তো ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো লইট্টা মাছ ভুনা হয়ে গেছে। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। বেগুনগুলি ধুয়ে নিয়েছি, তো ভাজি করব। তো ঝুঁকিনি ভাজি করব, এই জন্য তেলে পেঁয়াজ আর রসুন হালকা ভেজে নিলাম। তো ঝুঁকিনিগুলি দিয়ে দিলাম। আর এদিকে রুই মাছ রান্না হয়ে গেছে। ঝুঁকিনি ভাজি হয়ে গেছে। তো বেগুনগুলি ভাজি করে নেবো, এই জন্য গরম তেলে শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো শুকনো মরিচ আর পাঁচফোড়ন ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। তো হালকা ভেজে নেওয়ার পরে এখন মশলা দিয়ে দিচ্ছি। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন মশলা কষিয়ে নেব। তো বেগুন দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো বেগুন ভাজি হয়ে গেছে। রান্না শেষে বেড়ে নিয়েছি। তো দুপুরে ভাত খাচ্ছি লইট্টা মাছ ভুনা দিয়ে। তো লইট্টা মাছের শুটকি জীবনে অনেকবার খেয়েছি, কিন্তু ফ্রেশ লইট্টা মাছটা রান্না করে কখনো খাইনি। তো আজকেই প্রথম খেলাম, তো ভালোই লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।